আসসালামু আলাইকুম। আসলে জীবন নিয়ে আসলে আমাদের এত অভিযোগ কেন? আর অভিযোগ থাকবেই না কেন? এরকম কিন্তু বিষয়টা। আমি সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা একটা বিষয় লক্ষ্য লক্ষ্য করতে পারছেন, দূরে একটি কলা গাছ, একটি কাঁঠাল গাছ আর একটি কলা গাছ পড়ে আছে। আমি তিনটে বিষয় নিয়ে কথা বলবো, তিনটে বিষয় নিয়ে পর্যালোচনা করব। পর্যালোচনাটা আসলে এরকম, আমি তিনটা গাছ দেখালাম, একটা ভালো, একজন একটা ভালো জায়গায় আছে, একজন আরেকটু ভালো জায়গায় আছে, আর একজন খুব খারাপ অবস্থায় আছে। এইখানে আপনি বিষয় একটা বিষয় হিসাব করেন যে এই যে আল্লাহ প্রকৃতিতে দেখে আসলে আমাদের একটা শেখার মতো একটা বিষয় তৈরি করে দিয়েছে, কিন্তু এইখানে কিন্তু আমরা মানুষ, আল্লাহ কিন্তু আল্লাহ আমাদের অনেক শখ করে তৈরি করেছে, অনেক ভালোবেসে আদর করে মহব্বত করে তৈরি করেছে। আমাদের অবস্থান আল্লাহ একটা জায়গায় রাখেনি, একটা অবস্থান দিয়ে রাখেনি, এক একটা মানুষকে এক একটা অবস্থান দিয়েছে, এক একটা মানুষকে এক একভাবে রেখেছে। এটাই কিন্তু ঠিক এই বিষয়টা আমরা যদি হিসাব করি, প্রকৃতিতে উপরওয়ালা এক একটা গাছকে, এক একটা সৃষ্টিকে এক একভাবে রেখেছে, এক একভাবে বসবাস করতে পরিবেশ তৈরি করে দিয়েছে। আমাদের জায়গায় আসলে এরকমই। আর আল্লাহ যদি একটা মানুষকে, সব মানুষকে একই অবস্থানে রাখতো, একই জায়গায় রাখতো, সেক্ষেত্রে আসলে আমাদের ভেতরে এই পার্থক্যটা কিংবা আমাদের ভেতরে এই চিন্তাটা আসলে কখনো থাকতো না। আমরা সেই জিনিসটা হিসাব করি না।
আমি একটু ছবি দেখবো, আমি একটু ছবি দেখবো।
ধরুন একটা মানুষ আছে, সেই জিনিসটা আমরা আসলে হিসাব করি না যে
বাবা, আমি একটু ছবি দেখবো।
ছবি দেখবি তুমি?
হ্যাঁ।
<laughs> আচ্ছা, আমরা আমি কথা বলে শেষ করি তারপর। হ্যাঁ ঠিক আছে, তুমি হাঁটো চলো। আর এইখানে যে কথাটা বলতে চাইলাম, আল্লাহ একটা মানুষকে প্রতিবন্ধী করে তৈরি করেছে, আল্লাহ একটা মানুষকে পাগল বানিয়েছে, একটা মানুষকে হাত দিয়েছে, একটা মানুষকে পা দিয়েছে, একটা মানুষকে অর্থ দিয়েছে, একটা মানুষকে আহ বিভিন্ন স্বভাবে, বিভিন্ন ভিত্তিতে বিভিন্নভাবে তৈরি করেছে। এটাই কিন্তু আমরা দেখি। কিন্তু শেষমেশ আমরা যে হিসাবটা আসলে করব যে এই যে আল্লাহ এই পার্থক্যগুলো তৈরি করেছে মানুষকে বোঝার জন্য, কিন্তু আমরা মানুষ কেমন হিসাব করি যে ইস, আল্লাহ ওকে এত সম্পদ দিয়েছে, আমাকে কেন দিল না, আল্লাহ ওকে এভাবে রেখেছে, আমাকে কেন রাখলো না। কিন্তু আমরা যদি উচ্চবিত্তভাবে না তাকাই, উচ্চবিত্তভাবে না হিসাব করি, যেমন আমরা যদি ওই যে একটা কালো কলা গাছ পড়ে আছে রাস্তার পাশে দেখলেন, ওকে নিয়ে যদি আমরা হিসেব করি, ওকে নিয়ে যদি আমরা ভাবি, সেক্ষেত্রে আমাদের জীবনের অভিযোগটা থাকে না। আমরা যদি রাস্তার পাশের এই ছোট্ট গাছগুলো নিয়ে হিসেব করি, সেক্ষেত্রে আমাদের কোনো অভিযোগ থাকে না। ঠিক আমরা যদি সেই হিসাবটা করি যে যেহেতু আল্লাহ আমাদের আসলে খুব শ্রেষ্ঠত্ব দিয়ে তৈরি করেছে, বুদ্ধি বিবেক দিয়ে তৈরি করেছে, আমরা সেই বুদ্ধি বিবেক দিয়ে বিবেচনা করব। এই যে প্রকৃতিতে আল্লাহ এক একজন এক এক সৃষ্টিকে এক একভাবে রেখেছে, ঠিক আমাদের মানুষকেও আল্লাহ এক একজনকে এক একভাবে রেখেছে। আমরা যদি একে অপরের উপর নির্ভরশীল না হতাম, একে অপরের সাথে সম্পর্ক না থাকতো, মনে হয় আসলে দুনিয়াটা এত সুন্দর হতো না, পৃথিবীটা এত সুন্দর হতো না। ঠিক এরকমই মনে হয়। দেখুন, একটি গাছের সাথে একটি গাছে কত সুন্দরভাবে জড়িয়ে আছে, কলা গাছের সাথে কত কিছু কিছু গাছগুলো আছে, কাঁঠাল গাছের সাথে কত গাছ আছে, ওরা কত সুন্দরভাবে বসবাস করছে। কিন্তু আমরা মানুষগুলো আসলে আমাদের ভেতরে আসলে কি আছে, কি ভাবি আমরা আসলে জানি না। তবে উপরওয়ালা মানুষ কে মানুষের মতো করে তৈরি করেছে, মানুষের মতো করে আসলে চিন্তা করার ক্ষমতাও দিয়েছে, বাট সেই চিন্তা ক্ষমতা, সেই বুদ্ধির ক্ষমতা, বুদ্ধির যে খেলাটা আমরা কিভাবে খেলি, আমরা এই জিনিসটা আমরা হিসাব করি না। আমাদের এরকম একটা দুঃখ, এরকম একটা আফসোস যে আসলে উপরওয়ালা আমাদের এত কিছু দিল না কেন, এত আমাদের মনে এত শান্তি দিল না কেন, এত অর্থবিত্ত দিল না কেন, এত এত কিছু দিল না কেন। একটা মানুষকে যখন আল্লাহ সব কিছু দিয়ে অর্থপূর্ণ অর্থবিত্ত করে তুলবে, ধন সম্পদশালী করে তুলবে, তখন সেই মানুষটা ওই উপরওয়ালাকে ভুলে যাবে। এটাই কিন্তু আল্লাহ বলেছে যে আমি তোমাদের সব কিছু দেব না, কিছু কিছু দেব, কিছু কিছু আমার কাছে রাখবো। আসলে এটা বাস্তব। যখন আল্লাহ মানুষকে অনেক অর্থবিত্ত দেবে, তখন সেখানে আল্লাহ মানুষের শান্তি দেবে। আল্লাহ মানুষকে মানসিক শান্তি দেবে, কিন্তু অর্থবিত্ত দেবে না। আল্লাহ মানুষকে সুস্থ দেহ দেবে, অনেক ধন সম্পদ দেবে না। আল্লাহ মানুষকে অর্থ প্রতিবন্ধী করে তুলবে, প্রতিবন্ধী করে জন্মাবে, কিন্তু তাকে সুস্থ বুদ্ধিমত্তা দেবে, অর্থবিত্ত দেবে না। এরকম কিছু পার্থক্য আল্লাহ আসলে নিদর্শন হিসেবে সৃষ্টি করেছে, যেটা আমরা যদি খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে চিন্তা করি, তবে আসলে আমাদের জীবন নিয়ে কোনো অভিযোগ থাকে না, জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে না। এই যে চারপাশে প্রকৃতির দিকে আসলে আমি ছেলেকে বের হয়েছি, তো সে জায়গায় সেই বিষয়টা মনে হলো যে আসলে এই প্রকৃতির যেমন সৌন্দর্য, এই প্রকৃতির যে ভেতরে এত সৃষ্টি, ওদের ভিতরে কোনো অভিযোগ নেই, কিন্তু শুধু এই প্রকৃতির উপাদান হিসেবে আমাদের মানুষের ভিতরে এত অভিযোগ, জীবন নিয়ে আমাদের অনেক অভিযোগ। আমরা প্রকৃতির কাছে যদি আসি, সুন্দর মন খুলে দেখি, তাহলে আসলে আমাদের কোনো অভিযোগ থাকে না, অভিযোগ থাকবে না। আসলে আমাদের সুন্দর ইতিবাচকভাবে সুন্দরভাবে চিন্তা করা উচিত। যদি চিন্তা করতে পারি, হিসাব মিলাতে পারি, আমার মনে হয় না যে আসলে জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে। সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।